Assalamu Alaikum everyone, welcome back to my channel. আশা করি যে যেখানেই আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম আনায়াস ডেইলি লাইফের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল অপশানে প্রেস করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায় আপনাদের ফোনে, আর আপনারা আপনাদের সময় মতো দেখে নিতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ আমরা এত বছর ধরে মুরগি পালন করতেছি, আর গত 2-3 মাসে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমরা সবচাইতে বেশি ডিম পেয়েছি আমাদের খামার থেকে। তো এমনিতেই হচ্ছে শীত, আর অনেকেই বলে যে শীতে দেশি মুরগি ডিমের প্রোডাকশন নাকি কমে যায়। তো মাশাআল্লাহ আমাদের এই যে দেখেন সবগুলো মুরগি কিন্তু আল্লাহর রহমতে সুস্থ আছে এবং ওরা সবাই সুস্থ সবল আছে। আর মাঝে মাঝে কয়েকটা মুরগি ঠান্ডা লেগেছিল, তো ওগুলো আলহামদুলিল্লাহ আমাদের সুস্থ হয়ে গেছে। আর এবার পর্যাপ্ত পরিমাণে ডিম পাইছি আমরা। প্রত্যেক দিনই দেখা যায় 8টা 9টা 10টা 7টা এরকম করে করে ডিম পারতেছে। আর আমাদের 4-5টা মুরগি কুচেও বসে আছে। তারপরে হচ্ছে দুইটা মুরগি কয়েকদিন আগে দেখাইলাম আপনাদেরকে যে বাচ্চা নিয়ে বের হইছে, ফুলটুসি আর হচ্ছে সাদা সাদা পরি। তো এগুলা হচ্ছে আমাদের এই যে লাল পরির বাচ্চাগুলা সব, ওদের ঘরটা হচ্ছে আমরা চেঞ্জ করে দিছি। ওদেরকে হচ্ছে এই পাশে নিয়ে আসছি, আর ওরা ছিল এই খোপটাতে। আর এই ঘরে রাখছি হচ্ছে আমরা এই যে ফুলটুসি আর ওর বাচ্চাগুলো একসাথে যে করছিলাম এই বাচ্চাগুলা। তো আলহামদুলিল্লাহ ওদের বয়স 6 দিন প্লাস হয়ে গেছে। আর ওরা হচ্ছে সবাই সুস্থ আছে মাশাআল্লাহ। সবাই একটু মাশাআল্লাহ বলে দিবেন। তো ওদেরকে হচ্ছে এখন 24 ঘন্টায় এই যে লাইটটা দিয়ে রাখছি, আর ওদের মা তো সাথে আছেই। আর আমাদের ডিমের কথা বলি যে আজকে আপনাদেরকে দেখাবো যে আমরা এই কয়েকদিনের মধ্যে মাশাআল্লাহ খামার থেকে কি পরিমাণ ডিম পাইছি। এই যে দেখেন এগুলা হচ্ছে মানে আজকে 6টা পারছে, আজকে হচ্ছে 6টা। আর এগুলা হচ্ছে আমি এখন এই যে রুমে নিয়ে যাচ্ছি। এর আগেও একটা ভিডিও দেখাইলাম, সেটা প্রথমে আর কি, সেটা হচ্ছে তার আগের দিন। প্রতিদিনই তো আমার ডিম উঠাইতে হয়, তো একই রকম ওই যে ডিম যে উঠাই পাত্রগুলা, আসলে মনে আপনারা কেউ আবার ভাইবেন না যে আমি একই ভিডিও প্রতিদিন দিই, আসলে তা না। প্রত্যেক দিনই দেখা যায় আজকের ভিডিওটা আমি এডিট করতেছি, আজকে যে পরিমাণ মানে ডিমগুলা কিন্তু আমি এখানে শেয়ার করি নাই, এগুলো সব আগের ভিডিও। আর হচ্ছে এই যে এই মুরগিটা কিন্তু আমাদের একেবারে ঠান্ডা লেগে খুব অসুস্থ ছিল, তো এই যে দেখেন ও আলহামদুলিল্লাহ পুরোপুরি সুস্থ আছে এখন। তো আপনারা হচ্ছে ডিমের মানে যে কীভাবে খামার থেকে মানে অধিক ডিম পাবেন সেটা হচ্ছে ওদেরকে সম্পূর্ণ পরিমাণে ভালো করে সুস্থ সবল তো রাখতেই হবে, কারণ ওরাই যদি অসুস্থ হয়ে যায় তাহলে ডিম কিভাবে পাবেন। তো ওদেরকে মানে শীতের মধ্যে পর্যাপ্ত পরিমাণে মানে যত্ন নিতে হবে, আর ওদের যাতে কোনো প্রকার ঠান্ডা না লাগে, আলোটা ঠিক মতো পায়। দেখা যায় লাইটের আলো যদি মানে ঠিক মতো না পায় তাহলেও কিন্তু ডিমের প্রোডাকশন কমে যায়। তো আমরা কিন্তু যেদিন দেখা যায় প্রচুর শীত ছিল ওই দিন আমরা ঘরের মধ্যে হচ্ছে লাইট জ্বালায় রাখতাম এরকম, আর মুরগি কিন্তু ছাড়তাম না। তো সব মিলিয়ে আর কি একটা সুস্থ সবল মুরগি হলে কিন্তু তার থেকে ডিম আশা করা যায়। তো এই যে দেখেন এইখানেও আমাদের দুইটা ডিম পারছে। আর এই যে ও হচ্ছে কুচে চলে আসছে, তো ভাবছিলাম ডিম আছে কিন্তু সে ডিম পারে নাই। এই যে এখানে পুরোপুরি খালি ছিল। তো আমি এই ভিডিওটাতে হচ্ছে বেশিরভাগই ডিম সংগ্রহের ভিডিওটা দিছি আর কি, প্রত্যেক দিন যখন ডিম সংগ্রহ করি ওই ভিডিওটা আর কি সব অ্যাড করছি। আর এই যে কয়েকদিন ধরে কিন্তু খুব ঠান্ডা পড়তেছে, তো আমরা এই যে দেখেন ঘরের মধ্যে কিন্তু আগুন দিয়ে ঘরটাকে একটু গরম রাখার চেষ্টা করছি, যাতে ওদেরকে মানে কোনো প্রকার ঠান্ডাটা না লাগে। কারণ আর আমি হচ্ছে ডিমগুলো ঘরে আনার পরে এই যে ফ্রিজে রাখার সময় একটা ডিম পরে ভেঙে যায়। আর এই যে দেখেন মাশাআল্লাহ আমার ঘরে হচ্ছে ডিমে ভরপুর, এই যে ফ্রিজে রাখার জায়গা নেই ডিম, এই যে এখানে ডিম আছে। আর এই যে ওনার অবস্থা হচ্ছে, উনি দেখলাম উপর থেকে লাফ মারছে, দিয়ে দেখি যে দেখেন কোথায় কোথায় না ডিম পারে, এই যে এখানে একটা ডিম পেড়ে রাখছে। ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটার সাথেই থেকে যাবেন আর একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটাকে অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর এই ভিডিওটা হচ্ছে বিকেলবেলার ভিডিও। তো সে হচ্ছে মানে একেবারে কোলে এসে বসে পড়ে এরকম, মানে সুস্থ হওয়ার পরে এরকম করতেছে। দেখেন এই যে হাতের থেকে খাবার খাচ্ছে ওরা।
অন্য মুরগি সচরাচর এরকম করে না, ও আবার দেখলাম যে এরকম করতেছে। আর সাদা মুরগিগুলো দেখা যায় আগে এরকম করতো। আর এখন হচ্ছে আমার কবুতরগুলো একটু শেয়ার করব। আর কয়েকদিন ধরে মানে কবুতরের বাচ্চাও মারা যাচ্ছে ঠান্ডায়। আর যেহেতু কবুতরের বাচ্চাগুলো হচ্ছে আমরা বাহিরে এই যে এই খাঁচাগুলো রাখছি, তো ওদেরকে আমি সম্পূর্ণ সুন্দর করে প্রত্যেক দিনই ঢেকে দেই। তারপরও বাচ্চাগুলো ঠান্ডা লেগে গেছে, তিনটা বাচ্চা অলরেডি মারা গেছে। আজকে আপনাদের সাথে একটা বাচ্চা শেয়ার করব। সন্ধ্যার পরে রাতের বেলা গিয়ে দেখি যে একটা বাচ্চা মারা গেছে। এই যে এখানে তিনটা বাচ্চা সুস্থ আছে, আর অন্য জায়গায় ছিল ওইখান থেকে একটা একটা মারা গেছে। দেখাবো আপনাদের সাথে একটু পরেই। ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর কোনো অংশে কোনো কথা কোনো কাজ যদি ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চাইলে আমার পাশেই থেকে যেতে পারেন আমার পরিবারের সদস্য হয়ে। আর যারা আজকে নতুন আমার ভিডিও দেখতেছেন, যদি ভিডিও ভালো লাগে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দিতে পারেন। এই যে আমার খালি মনে হইতেছে আমি ভিডিও করার জন্য মনে হয় এরকম হয়েছে। দেখেন ভিডিও করতে গেলে ও এত পরিমাণ মানে বাচ্চাগুলাকে মানে আঘাত করে। তো একটা বাচ্চা একেবারে শেষ হয়ে গেল। বাচ্চাটা কিন্তু বড় হয়ে গেছিলো। এই বাচ্চাটা যেদিন মারা গেছে তারপরের থেকে আমি আর কবুতরের মানে ভিডিওই নেই নাই। আর একবারে বড় হইলে চিন্তা করছি আপনাদের সাথে শেয়ার করব। এই যে এই বাচ্চাটা মারা গেছে, এটা নিয়ে এই যে তিনটা মারা গেল। আর এই যে দেখেন আজকে আমাদের ডিমের অবস্থা, আজকে এখানে পারছে হচ্ছে তিনটা। মাশাআল্লাহ আস্তে আস্তে আমাদের ডিমের প্রোডাকশন বেড়ে যাচ্ছে। আর নতুন কয়েকটা মুরগিও আবার ডিমে আসছে। আর এই যে এখানে হচ্ছে সে বসে আছে, সেও কুচে চলে আসছে। এখানেও পারছে সম্ভবত। এই যে ওরা হচ্ছে বিভিন্ন জায়গায় ডিম পারে, বাহিরেও একটা খোপে ডিম পারে। ওই বাহিরের খোপের এই যে এই ঘরে যে মুরগিটা ডিম পারে, ওরা হচ্ছে খুবই এই যে দৌড়াদৌড়ি করে আর নিজেদের ডিম নিজেরা ভেঙে ফেলে, কোনোদিন ভেঙে খেয়েও ফেলে, এরকম অবস্থা করে আর কি। তো আজকে যখন আমি ডিম আনতে গেছিলাম তখন ওরা ডিম পারে নাই, পরে দেখি যে পেরে পাড়ায় ভাঙেও ফেলছে ডিম। আর আজকে হচ্ছে আমরা কত টাকা ডিম বিক্রি করলাম এটাও দেখাবো আপনাদের। দেখেন এখানে অনেকগুলো ডিম ছিল। তো এখান থেকে হচ্ছে একটা যে ভাইয়াটা সবসময় ডিম নেয়, মানে শুধু একজন ভাইয়াই বেশিরভাগ সময় নেয় ডিম, উনি হচ্ছে যে আজকেও নিবে ডিম। তো আমি এখানে গুনে গুনে দিচ্ছিলাম।
তো ডিম এখানে ছিল বেশি, তো ওনাকে হচ্ছে 30টা দেওয়া হয়েছে ডিম। তো আজকে উনি হচ্ছে 30টা ডিম নিছে, আর 30টা ডিম হচ্ছে 600 টাকা। আর প্রত্যেক সপ্তাহে যদি 500-700 টাকা করে এরকম বিক্রি করা যায় তাহলে কিন্তু ওদের খাবারটা আসলে ওদের ডিম বিক্রির টাকা দিয়ে উঠানো সম্ভব আসলে ঠিক। আর এই জন্য কিন্তু মুরগিগুলোকে প্রপার টেক কেয়ার করতে হবে, না হলে তো ডিম পাওয়া যাবে না। আর একটা ভিডিওতে আমি শেয়ার করে দিব যে আমাদের মুরগিগুলোকে আমরা কি কি খাবার দিচ্ছি। ওদের ডিমের মুরগির জন্য কিন্তু এক্সট্রা কেয়ার অবশ্যই করতে হবে। আর এখানে হচ্ছে আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি। আমাদের হচ্ছে এই বছরের প্রথম এই যে আতা ফুল বলি আমরা এটাকে, তো এই আতা আমাদের হচ্ছে দুইটা গাছ, একটা হচ্ছে আমাদের ওই বাসায় আমার শাশুড়ির মানে ঘরের সাথে, আরেকটা হচ্ছে আমরা যেই পাশে থাকি এইখানে। তো আমাদের গাছের ফলগুলো এখনও মাত্র ধরতেছে, আর আমার শাশুড়ির গাছের মানে ওই পাশের গাছটা হচ্ছে আগে আগে ফলগুলো আসে, ওরা এগুলো আগে আগেই পেকে যায়। তো ওই দিন পাড়ার পরে আমাদেরকে কয়েকটা দিছিল, এগুলো আমি রেখে দিছিলাম, তো দেখি যে পেকে গেছে। তো আলহামদুলিল্লাহ এবছর এই যে প্রথম খেলাম। আর আমি যেই পাশে থাকি ওইখানে গাছটাতে যখন পাকবে ওগুলো আপনাদের সাথে শেয়ার করব। কে কোথায় থেকে দেখছেন আমাকে জানাবেন। তো এখানে হচ্ছে আমি, আনায়া, আমরা সবাই মিলে এখন খাবো, আর একটা হচ্ছে আনায়ার বাবার জন্য রেখে দিব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অসংখ্য অসংখ্য দোয়া। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।